আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব একটি Mandala কীভাবে ডিজাইন করতে হবে। প্রথমে আমরা Mandala টেমপ্লেট কীভাবে ডিজাইন করতে সেটা দেখব। Mandala টেমপ্লেট ডিজাইন না করলে আপনি Mandala design করতে পারবেন না, ঠিক আছে? Mandala টেমপ্লেট অবশ্যই ডিজাইন করতে হবে। হ্যাঁ, তো এটা ডিজাইন করার জন্য আমরা একটা ফাইল নেব, নতুন ফাইল নেব। নতুন ফাইল নেওয়ার জন্য আমরা এখানে ফাইলে যাব, ফাইল থেকে নিউ, নিউ থেকে গিয়ে আমরা এইখানে পিক্সেল সিলেক্ট করে দেবো, পিক্সেল সিলেক্ট করে দেবো। এখানে দিয়ে আমরা দিতে পারি এক হাজার বাই এক হাজার, এক হাজার, এক হাজার বাই এক হাজার পিক্সেল। এখানে সিএমএকে থাকলে সমস্যা নেই। আর এইখানে আমরা যদি থ্রি হান্ড্রেড করে দিতে পারেন সমস্যা নেই আপনার। এখানে সিএমএকে দেন তারপর ক্রিয়েট আউটবোর্ডে ক্লিক করবো। ক্রিয়েট আউটবোর্ড, ক্রিয়েট, এটাতে আর্ট ক্লিয়ার ক্রিয়েট হয়ে গেছে আমাদের এটা। এরপর আমাদের এখানে এটা ব্যাকগ্রাউন্ড এটা নান করে দেয়। এরপর আমরা এখান থেকে এইখান থেকে একটা লাইন নেব। লাইনটা নিয়ে এখানে আমি একটা ডাইরেক্ট এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি দুই হাজার দিলাম, দুই হাজার, দুই হাজার দেওয়ার পর এইখান এইখান থেকে আমি ওকে দিলাম। আমার এখানে হয়ে গেছে। এটা এটাতে আমি এখান থেকে অ্যালাইন, অ্যালাইন থেকে এসে এখান থেকে অ্যালাইন, এইখান থেকে নিচে অ্যালাইন টু আর্টবোর্ড এটা সিলেক্ট করে দেবো। অ্যালাইন টু আর্টবোর্ড দেওয়ার পর এখানে এখানে অ্যালাইন করে দেবো ভার্টিক্যাল অফ দুইটাকে। আর এইটাকে অবশ্যই এই যে লাইনটা নিলাম, এই লাইনটাকে অবশ্যই জিরো পয়েন্ট ফাইভ পিটি রাখবে, ঠিক আছে। আমি এটার কালারটাকে একটা অন্য কালার দিলাম। এটা মূলত আমাদের কী হবে, এটা আমাদের আমার গ্রিড এটা, ঠিক আছে। এটা যে গ্রিডের কাজ করবে। এটাকে সিলেক্ট করার পর এটাকে আমরা সিলেক্ট করে হবে। সিলেক্ট করার পর একটু বড় করি, এটাকে সিলেক্ট করার পর এখান থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মে ক্লিক করবো। করার পর এখান থেকে আপনি এইখান থেকে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলে এখানে আমরা দিব ফিফটিন পার্সেন্ট, ফিফটিন। এরপর আমরা এখানে দিব, আমরা এখানে প্রিভিউটা দিয়ে দিই। তারপরে এখানে যদি আমি এখানে কপি দেবো আমরা ইলেভেন কপি, এগারো কপি দেওয়ার পর এখানে দেখেন, তাই দেখেন এরকম আমাকে প্রিভিউটা দেওয়াতে আমাদেরকে এখানে শো করতেছে, এরকম হবে। তারপর আমি এখানে ওকে দেবো। তারপর আমরা এখান থেকে লেয়ারটা অন করে দেবো। লেয়ার, লেয়ারটা যদি আপনার এখানে লেয়ারটা যদি আপনার এখানে না থাকে সেক্ষেত্রে লেয়ার যদি এখানে আপনার না থাকে সেক্ষেত্রে এখানে উইন্ডো থেকে লেয়ারটা নিয়ে আসবেন। এখানে লেয়ার টিক মার্ক করে দেওয়া আছে, ঠিক আছে।
এরপর এখানে আমরা এইখানে যে এই প্রথম এই লেয়ারটা এখানে এখানে এর ভিতরে সবগুলো আমরা এখানে রয়েছে, এখানে আমি এটাকে এই লেয়ারটাকে এখানে লক করে দিলাম এখানে একটা, তাহলে এগুলো আমরা আর কি নড়বে না, নড়াচড়া করবে না, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে এখানে new layer, new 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 layer এখানে ক্লিক করব, নিউ লেয়ার। এখানে নিউ লেয়ার ক্লিক করার পর আমরা এখান থেকে আবার লাইন নিব, লাইন নিয়ে এখানে একটা ক্লিক করবো মাঝখানে যে কোনো জায়গায় ক্লিক করলে এখান থেকে আমরা আমাদের আর্টবোর্ডটা কত নিয়েছিলাম এক হাজার, তাই আমি এখানে দিব এক হাজার। এক হাজার দেওয়ার পর এখান থেকে ওকে দিলাম। ওকে এক হাজার বলতে আমাদের আর্টবোর্ডের সমান হবে, এর বেশি নেওয়া যাবে না, তাই আমি কি মানটা দিয়ে দিলাম। চাইলে এমনি লাইন এইভাবে নিতে পারি, এইভাবে ধরে এইভাবে আমরা নিতে পারি এইভাবে, ঠিক আছে। আমি এখান থেকে দিলাম যাতে এখান থেকে আমার এটা কি লাইনটা পারফেক্ট থাকে, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কোনো মাপের কোনো কম বেশি হবে না। আর হাত দিয়ে আমি যদি এইভাবে ম্যানুয়ালি এইভাবে করতাম সেক্ষেত্রে কম বেশি হতে পারতো, ঠিক আছে। আমি এই এই আর্টবোর্ডের বাইরে আমাদের এই লাইনটা যাবে না, এই লাইনটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা এখান থেকে এটাকে যে কোনো কালার থাকতে পারে সমস্যা, এটাকে সিলেক্ট করার পর আমি এখান থেকে এই এডিটে গেলাম, এডিট থেকে কপি, কপি করার জায়গায় সেম জায়গাতে পেস্ট করার জন্য এডিট, এডিট থেকে পেস্ট ইন ফ্রন্ট, সেম জায়গাতে পেস্ট হয়েছে। এরপর এই কোনায় নিয়ে যাবেন, মাথার উপরে একবার উপরে দেখুন দেখেন তীরের মতন আসছে, তখন শিফট ধরে এটাকে ঘুরে দেবেন, পঁয়তাল্লিশ ডিগ্রিতে ঘুরে যাবে, ঠিক আছে। এই দুটাকে সিলেক্ট সিলেক্ট না করলেও হবে এভাবে। এটা আমি কালারটা ব্ল্যাক কালার করে দিতেছি, ঠিক আছে। এরপর এরকম থাকবে, থাকার পর আমি এইখান থেকে আবার এইখানে একটা লাইন নেব, এখান থেকে এই যে এখান থেকে চাইলে লাইনটা দিয়েও করতে পারি, আমি একটু বড় করে দিই এরকম। তাহলে এইখান থেকে এরকম একটা এই এরকম একটা লাইন এভাবে দিতে পারি, অথবা আমরা এখান থেকে এই যে পেন টুল বা পেন্সিল টুল এখান থেকে যে কোনো একটা নিতে পারি, ঠিক আছে। এটাকে আমি নিলাম, নেওয়ার পর চাইলে আমি এটাকে এইরকম দিলাম, দেওয়ার পরে ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করলাম, করার পর এইখানে দেখেন দ্বিতীয় লেয়ার, লেয়ার টু, লেয়ার টুর উপরে এখান থেকে গোল একটা আছে, এখান থেকে এখানে একটা মাঝখানে একটা ক্লিক করবেন, গোল পয়েন্টের মতো এখানে, এটা তার টার্গেট বলে। এক কথায় এই লেয়ারের ভিতরে যতগুলো লেয়ার আছে, এটা গ্রুপের ভিতরে যতগুলো লেয়ার আছে, দ্বিতীয় নম্বর লেয়ারের এর ভিতরে যত লাইন দিলাম এগুলো যেগুলো আছে সবগুলোকে এখানে একবারে সিলেক্ট হয়ে যাবে। এখানে এটাকে টার্গেট বলে, টার্গেট, এর কাছে ক্লিক করলাম, টার্গেট লাল হয়ে গেছে দেখেন। এরপর সিলেক্ট করে অটোমেটিক এখানে যতগুলো এই লেয়ারের ভিতরে যতগুলো অবজেক্ট আছে সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে যাব আবার ইফেক্ট, ইফেক্ট থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এরপর এখান থেকে ট্রান্সফর্ম। এখানে আসার পরে এখান থেকে আমি দেখেন এখান থেকে রিফ্লেক্ট এক্স এটাকে ক্লিক করব, এখানে কপি দিব ওই জিরোর জায়গায় ওয়ান, ঠিক আছে। এরপর এখানে যদি প্রিভিউটা দেখি, দেখেন এটাকে ঘুরে গেছে দুই দিকে। এরপর আমরা কি ওকে দেবো, ওকে।
এরপর আবারও এখান থেকে আবারও আমরা ওকে দেওয়ার পর আবার এরকম হবে। এরপর আমরা এখানে সিলেক্ট থাকবে, সিলেক্ট থাকা অবস্থা আবার ইফেক্ট যাব, ইফেক্ট থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মে যাওয়ার পর এখান থেকে আসবে অ্যাপ্লাই নিউ ইফেক্ট, এটাকে এটাতে ক্লিক করে দিতে হবে, অ্যাপ্লাই অ্যাপ্লাই নিউ ইফেক্ট এটাতে ক্লিক করে দিতে হবে। এরপরে এরকম আসবে, এখান থেকে আমরা দিব, এই যে এখানে আবার আসলে এখানে আমরা এটাকে কী করি প্রিভিউটা অন করে দিই, এটাকে আমরা চতুর্দিকে আমাদের Mandala ডিজাইন করলে আমরা চতুর্দিকে যাবে, সেজন্য এটাকে আমরা চতুর্দিকে ঘুরে যাবে। এটার জন্য করার জন্য অ্যাঙ্গেল, আমরা অ্যাঙ্গেল এখানে আগে কত দিয়েছিলাম পনেরো, তো এখন পনেরো ডবল হবে কত তিরিশ, সরি পনেরো ডবল পনেরো করে তিরিশ দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এইখানে কপি, কপিসের জায়গা কপির জায়গায় কপিস, এইখানে আমরা দিয়েছিলাম কত এগারো, এইখানে আবারও দিব এগারো। দেওয়ার পর দেখেন এরকম ঘুরে যাবে, চতুর্দিকে ঘুরে গেছে। এরপর এখান থেকে আমরা ওকে দিয়ে দেবো, আর এইদিকে আমার কোনো কাজ নেই, ঠিক আছে। এরপর দিয়ে দিলাম ওকে, ওকে আমাদের এখন এটা প্রায় হ্যাঁ। এখন দেখেন এই যে Mandala আমরা ডিজাইন করবো, তো ডিজাইন করলে যে এই যে দুই দিকে দিকে এই দুই জয়েন্টের পরের দিকে বাড়তি, এদিকে বাড়তি, উপরে দেখেন এটা বাড়তি, এটা বাড়তি, এটা বাড়তি যেন না থাকে, এটা বাড়তি যেন না থাকে, এই বাড়তিটা না থাকে, এই বাড়তিটা না থাকার জন্য কী করবো, যেন না থাকে সেই কাজটা এখন করতে হবে আমাদেরকে। এটা করার জন্য আমাদেরকে এইখানে আমরা এটা আর্টবোর্ডটা কত এক হাজার, এক হাজার, তো আমরা এখানে নিতে হবে এই এই এইটুক জায়গাতে, তাহলে আমাদের পাঁচশো, এইখান থেকে এইখানে কত পাঁচশো, আর এইখান থেকে এখানে কত অর্ধেক পাঁচশো, তাহলে পাঁচশো দিতে হবে পাঁচশো। এখান থেকে এটা নিলাম। তারপর চাইলে আমি এইখান থেকে এইভাবে করতে পারি, ঠিক আছে। তো আমি এখান থেকে দেবো, আমি এখানে যে কোনো একটা পয়েন্ট ক্লিক করলাম, করার পর এখানে ফাইভ হান্ড্রেড দিলাম, পাঁচশো পিএক্স, পাঁচশো পিএক্স, তাহলে এখানে আমাদের five hundred five hundred pixel আমরা দিলাম, যাতে এইটুকু এইখান থেকে এইখান থেকে মিডিল, এইখান থেকে মিডিল, তাহলে এক হাজারের অর্ধেক কত ফাইভ হান্ড্রেড, পাঁচশো, তো পাঁচশো। এরপর ওকে দেওয়ার পর এইখানে গেছে, এটা কোথায় এক সাইডে গেছে, আমাদের দরকার এই কর্নারে যাবে, ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করবো, এই কর্নারে যাবে, এখান থেকে এইখান থেকে সেন্টার, তাহলে এইখান থেকে আমি অ্যালাইন করবো, দেখি অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করে এইখান থেকে এই সাইডেতে নিব, তারপরে এখানে রাইট, আর ওপরের দিকে নিলে টপ, দেখেন এইরকম হবে, ঠিক আছে। এই যে এখান এই সাইড এইখান থেকে এই পর্যন্ত গেছে, আর এইখান থেকে এই পর্যন্ত আসছে, ঠিক আছে। এরপর এই পেন টুল নেব, পেন টুলে যাব, পেন টুলের ভিতরে এখানে মাইনাস, এখানে minus delete anchor point tool, এটা এটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে মিডিলে, মিডিলে এই যে মিডিলে আমি একটা ছোটো করে দেখাই, এটাকে মিডিল পয়েন্টটা আছে, এই যে মিডিল পয়েন্টটা, এই পয়েন্টটা বড় করে দিই, এইখানে এইখানে একটা যখন মাইনাস, এইখানে কাছে আনলে যে মাইনাস হবে, এখানে উপরে একটা ক্লিক করে দেবো।
তারপরে এইখান থেকে এখন আমরা ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করব। ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করার পর এই কর্নারে এই কর্নারে এখানে একটা ক্লিক করে দেবো, লাল দাগ হয়ে থাকবে কিন্তু এখানে। এটাকে ক্লিক করে দিয়ে এটাকে সোজা নিয়ে কোথা এই মিডিলের সামনের এটাতে একবারে হুবহু হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিতে হবে। দেখতে হবে যাতে মিলে গেছে কিনা, মিলে না গেলে কিন্তু ডিজাইনটা ভালো হবে না। এটা দূরে যদি থাকে এইখানে এই পয়েন্টের সাথে মিলে যেতে হবে। দেখি আমি যদি কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি যদি মিলে গেছে কিনা, দেখেন মিলে গেছে। যদি এরকম আশেপাশে থাকতো তাহলে কিন্তু হয়তো না, এটার সাথে মিলে যেতে হবে। কন্ট্রোল ওয়াই দিলাম, তারপরে দেখেন মিলে গেছে। মিলে না গেলে ডিজাইনটা আপনার এখানে গ্যাপ থাকবে, ডিজাইনটার সমস্যা হবে। এরপর এরকম হবে। এরকম হওয়ার পরে এখানে দেখেন এখানে এই লেয়ার এটা কিন্তু সিলেক্ট থাকবে, দুই নম্বর লেয়ারটাই এখনও সিলেক্টে আছে। এর থাকা অবস্থায় এইখানে দেখেন এখানে make রিলিজ ক্লিপিং মাস্ক এটাকে ক্লিক করতে হবে। make রিলিজ ক্লিপিং মাস্ক এটাকে ক্লিক করবে এখানে, তাতে এরকম হয়ে গেছে। আমাদের কিন্তু এখন ডিজাইনটা হয়ে গেছে। আমাদের এখানে কি টেমপ্লেটটা ডিজাইন হয়ে গেছে, ঠিক আছে। এখন এইখানে একটা আছে, এই আমাদের এইটা নিচের এইটা এইটা এটা এটা হচ্ছে লেয়ার, এটা হচ্ছে এটা হচ্ছে কি গাইড, এটাকে লিখে দেবো আমরা গাইড, গাইড। আর উপরে এটা হচ্ছে আমাদের দুই নম্বর লেয়ার আছে, এটা হচ্ছে ডিজাইন। এটা ডবল ক্লিক করব, এইখানে ডবল ক্লিক এরকম করলে ডিজাইন ডিজাইন ডিজাইন। এরপর এখান থেকে এর ভিতরে ক্লিক করবো, এখানে এই যেখানে তাহলে এখানে যে কটা লেয়ার আছে এর ভিতরে লেয়ারের ভিতরে সেটা এখানে দেখাবে। এটা প্রথমে এইটা এখানে যে লাইনটা নিয়েছিলাম এই লাইন, এইটা লাইনের উপর এখানে দিব, তালা মারে দেবো, এখানে তালা। আর এই উপরের এটাকে ক্লিপিং মার্কস যেটা করেছিলাম এইটা, এটার উপর এখানে লক করে দেব, ঠিক আছে। তো এটা আমাদের এখন তৈরি হয়ে গেছে Mandala টেমপ্লেটটি, টেমপ্লেট এটা আমাদের রেডি। এখন আপনারা এটাকে সেভ করে রাখবেন। এরপর এই যে আমরা লক করে দিলাম, এইগুলা লক করে দেওয়ার পর এই এইখানে যে এই যে কালো দাগ দেখা যাচ্ছে, যে কালো দাগ, এটাকে আমি যদি ডিজাইন করলে এটা সমস্যা হবে, সেক্ষেত্রে এই যে নিচের এটা, এই প্রথমটা এটা, এটাকে আমি এই যে চোখের মতো এটাকে হাইড করে দিলাম, এটাকে উঠে দেবো। এই চোখ দিলে আবার চলে আসবে, এটাকে হাইড করে রাখবে। রাখার পরে এটাকে আমাকে এভাবে রেখে এটাকে সেভ করে রাখবো আমরা। ফাইল থেকে সেভ, ফাইল থেকে আমরা এখানে ডেস্কটপে রেখে দিই এটা Mandala টেম্প, টেমপ্লেট, বাস এখানে সেভ সেভ করে রেখে দেবেন সিসিতে, ঠিক আছে, এই ফরম্যাটে। এরপর এই যে এখানে যে এটাতে আমরা যে লাইনটা দিয়েছিলাম এটাতে ধরে এটাকে ক্লিক ডিলিট করে দিতে পারবেন। এখন সময় এখন এটাকে জুম করে নেবেন বড় করে। এখন চাইলে আমরা বিভিন্নভাবে এই যে এখানে দেখেন, এখানে আমরা কীভাবে ডিজাইন, এটাতে আমার দরকার, এটা এভাবে থাক, আর লেয়ারের আমার দরকার নেই। এখন আমরা এখানে বিভিন্ন একটা ডিজাইন করবো। ডিজাইন করার জন্য এইখানে এই যে এটা কি পেন টুল বা পেন্সিল টুল যেটাই হোক, এটা ব্রাশ টুল যেটাতে এখান থেকে আপনি এখান থেকে একটা নিতে পারবেন, পেন্সিল দিয়েও করতে পারবেন, ঠিক আছে, পেন টুল দিয়েও করতে পারবেন। আমি তো এটাতে এখানে একটা এরকম একটা ড্রাগ করি এভাবে, ঠিক আছে, এখানে এরকম হচ্ছে, ঠিক আছে। আমরা যদি এখানে প্রথমে একটা এরকম ইলিশ টুল নিলাম, নেওয়ার পরে এখানে গোল কন্ট্রোল অল্ট শিফট অল্টার ধরে এটাকে এরকম গোলাকার করে দিলাম, এখান থেকে অ্যালাইন করে দিলাম, এটা মিডিলে হয়ে যাবে যেন, ঠিক আছে। এটাকে আমি এইটাকে স্টক থেকে ফিল্টার করে দিলাম, এটাকে আর একটু ছোটো করে দিই এরকম। এটাকে নিয়ে এটাকে আবার কন্ট্রোল সি দিয়ে কপি, কপি করে আবার সেম জায়গাতে পেস্ট করার জন্য কন্ট্রোল এফ, এরপর এটাকে একটু বড় করে দিলাম এরকম, এরকম বড় করে দিয়ে এটা ফিল কালারটাকে স্টক করে দেবো। স্টকটাকে চাইলে এখানে আমি বড় করে দেবো, পাঁচ করে পাঁচ ফিটই বা আরও বেশি দিতে পারি এরকম, ঠিক আছে। এরপর এখান থেকে আমি পেন্ট এই পেন্সিল চাইলে একটু জুম করে নিয়ে কাজ করব। তারপর এইখান থেকে ধরে আমি এরকম করে দিলাম এরকম, ঠিক আছে। চাইলে বিভিন্ন রকম আমরা এখানে ডিজাইন করতে পারি। এখন এখানে বিভিন্নভাবে চাইলে আপনি, ঠিক আছে। এরপর আমি এটা দিয়ে এই আবার এটাকে সিলেক্ট করে নিলাম। আমরা এই যে লাইন টুলটা আছে এই লাইন টুলটাকে সিলেক্ট করবো, আবার কন এডিট কপি সেম জায়গাতে পেস্ট করার জন্য এডিট পেস্ট ইন ফ্রন্ট অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ। এটাকে আমি আবার কি করব, বড় করে নেব, কন শিফট অল্টার এটা ধরে এটাকে বড় করে নিলাম এরকম। তাহলে এটা আমি এটাকে ফাইভ পিটি করে দেবো, আপনার মতো করে দিবেন, যতটুকু আপনার ডিজাইনটার দরকার আপনি সেরকমভাবে নেবেন। আমি এখান থেকে এটাকে আবার নিলাম, এরকম যেন বাড়তি না যায়, এটা বাড়তি গেছে, আমি এটাকে মাইনাস করে দিই, এই এইরকম যেন বাড়তি না যায় এরকম, ঠিক আছে। আমি যদি এরকম এখান থেকে ধরিয়ে দিই এরকম, দেখেন এটা নিচে, সরি হ্যাঁ নিচে চলে আসছে, এটা যেন নিচে না আসে, এই লাইনে যেন এটা যেন এই মাথাটা নিচের মাথাটা যেন এরকম না থাকে, ঠিক আছে। তো এটাকে এইখান থেকে ধরতে হবে, এইটাকে এইটার এটার সেন্টারে গ্রুপ, হ্যাঁ এটাকে দিলাম। আমি এখান থেকে একটা ইলিপস নিব, ইলিপস টুলটা নিয়ে এইখানে আমি কর্নার এখানে ধরে একটা মিডিলে এরকম একটা বৃত্ত গোলাকার করে দিলাম। এটাকে ধরে অল্টার ধরে কপি এরকম করে দিতেছি, অল্টার ধরে কপি এরকম করে দিতেছি, অল্টার ধরলে কপি হবে, ঠিক আছে। আমি যেখানে যাওয়ার দরকার আমি এখান থেকে নিয়ে বসিয়ে দেবো এখানে। হুম, চাইলে আমি এটাকে একটু আগা পাশা করে দিই এরকম। হ্যাঁ, তাহলে এখানে দিতেছি, এক জায়গায় দিতেছি, কিন্তু চতুর্দিকে আমাদের ডিজাইনটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমি এটাকে চাইলে আরও এনে এখানে অন্য কিছু দিতে পারি। এখানে এখানে যদি আমি এটাকে আবার ধরে এরকম, তাহলে আমার ডিজাইনটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি চাইলে এখান থেকে আরও কিছু অন্য কিছু দিতে পারি। আমি এখানে একটা আবার আমি এখান থেকে এটাকে ক্লিক করবো, এটাকে এই লাইনটাকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এফ দিলাম, সেম জায়গাতে পেস্ট করলাম। এবার এটাকে শিফট আর অল্টার ধরে এরকম এটা বড় করে নিলাম, নিয়ে আবার এটাকে আরেকটা control C control F same জায়গাতে পেস্ট করে দিলাম, দিয়ে এটা শিফট অল্টার ধরে এটা একটু বড় করে দিলাম। দিয়ে আমি এখান থেকে চাচ্ছি যে এখান থেকে কোনো কিছু একটা make করে দেবে, এরকম চাইলে চতুর্দিকে হয়ে যাবে। অথবা আমি চাই চাই এরকম এই এটাকে স্টকে নিতেছি, ফিল নিতেছি, এটাকে আমি মিডিলে করে যদি দেই, হুম, এখন এটাকে ধরে অল্টার ধরে এটাকে আমি একটু আগে আর একটু এটাকে ছোটো করে দেবো, সরি আর একটু বড় এরকম থাক। এটাকে এইখান থেকে কপি করে নিতেছি, এখানে অল্টার ধরে কপি, আবার অল্টার ধরে কপি, বাস তাতে আমাদের এরকম ডিজাইনটা হয়ে যাবে। হবে। এখন আমরা চাইলে এভাবে রাখতে পারি, অথবা আরও কিছু বাদ দিয়ে শেপ দিতে পারি আমরা চাইলে। ডিজাইনটা যাতে ভালো হয় সেই চিন্তা করবেন, ঠিক আছে। অথবা আমি অথবা এরকম এটা লাইনটা যেন বাইরে না হয়, বাইরে না হয়ে যায়, তাহলে খারাপ দেখাবে। তাহলে এই দেখেন এইটা টুলটা নিয়ে আমরা এটাকে সিলেক্ট করব, করার পর এখান থেকে এইটা এটাকে নিয়ে আমরা এটাকে একটু আমাদের সিস্টেম মতো দিতে পারি যাতে সুন্দর হয়। এটাকে মোটামুটি চলে। এখানে আমরা এখান থেকে একটা আউট দেব। আমি এটা সিম্পল শুধু দেখাচ্ছি যাতে এটা কিভাবে এটা করতে হয়, সেটা ডিজাইনগুলো কীভাবে হচ্ছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা সুন্দর করে ভালোভাবে দেখে আগে আইডিয়া নেবেন, নেওয়ার পরে ডিজাইনটা করতে হবে, ঠিক আছে। সরি, এটা এইদিকে দিতে হবে, এটা একটু ছোটো করে দিব, এটা এইখানে অল্টার অল্টার ধরে কপি করতে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের ডিজাইনটা এরকম হয়ে গেছে। এখন এইখানে আমি আরেকটা করে দিব, এই জায়গা থেকে এই লাইন টুলের ভিতরে গিয়ে এই জায়গাতে এটার আমি স্ট্রোকটা ব্ল্যাক, সরি, এটা এটা আমি দিতেছি না, এটাকে ডিলিট করে দিতেছি। তাতে আমাদের ডিজাইনটা এরকম, ঠিক আছে। আমরা এই বাইরের ডিজাইনটা দিব না, আমি বাইরের ডিজাইনটা দিতে চাচ্ছি। কন্ট্রোল জেড দিলে কি ব্যাগে আসে। আমি এই ডিজাইনটা এইখানে আমার এটাকে কপি করে নিতে হবে। এখন আমাদেরকে এখানে এখান থেকে নিয়ে আমাদের একটা ডিজাইনটাকে কি একটা ভেক্টরে তৈরি করতে হবে। তো এটাকে করার জন্য এটাকে কী করতে হবে, এখান থেকে ডিরেকশন টুলটা সিলেক্ট থাকা, সিলেকশন টুলটা সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট করতে হবে। এ ক্লিক করলে এটা যে কোনো একটা এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড এপিয়ারেন্স, এক্সপান্ড এক্সটেন্ড দেওয়ার পরে এখান থেকে আবার আরেকটা দেবো, এক্সপান্ড করে নেব দ্বিতীয়বার। দেওয়ার পরে এখান থেকে দেখবেন উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, উইন্ডো থেকে গিয়ে কী করবেন পাথ ফাইন্ডার, ঠিক আছে, উইন্ডো থেকে path finder, path finder, path finder আনার পর এখান থেকে কী করবেন ডিভাইডে ক্লিক করবেন, ডিভাইড, ডিভাইডে ক্লিক করবেন, যে কোনো জায়গায় এক জায়গায় ক্লিক। এরপরে এখান থেকে রিটেক সিলেকশন টুল নেবেন, নেওয়ার পর এইখান থেকে যে কোনো একটাতে এই যে কোনো একটা অবজেক্টের ওপর ক্লিক করে দেবেন এখানে এরকম। দেওয়ার পরে ক্লিক করার পরে এখান থেকে দেখেন সিলেক্ট, সিলেক্ট, সিলেক্ট থেকে সেম, সেম, সেম থেকে ফিল কালার এটাকে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এডিট, এডিট থেকে কাট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা একটা ফাইল নেব, ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে আমাদের ফাইলটা এখানে আমরা দেবো বারোশো, বারোশো বাই বারোশো, আমাদের বারোশো বাই বারোশো, বারোশো বাই বারোশো। এরপরে এখানে কালার আর জিবি কালারটা দিব। এখান থেকে মোর সিটে সেটিংয়ে যাবো, যাওয়ার পর এখান থেকে রেজুলেশন এটা হচ্ছে হাই রেজুলেশন থ্রি হান্ড্রেড করে দিব, ডিপিআই থ্রি হান্ড্রেড, ঠিক আছে। দেওয়ার পর ক্রিয়েট বোর্ড এখানে ক্লিক করব, ক্রিয়েট আর্ট বোর্ড এখানে ক্লিক করার পর এটা আর আসবে, এখান থেকে আমরা কন্ট্রোল ভি কিবোর্ডে ভি এরকম পেস্ট করে দেবো। দেওয়ার পর এটাকে এরকম সিলেক্ট থাকা অবস্থায় পাথ ফাইন্ডার থেকে ডি এখান থেকে ইউনাইট করে দেবো, যাতে সবগুলো একত্র হয়ে যায়। এরপর এটাকে বড় করে দেখেন কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন ওকে, ঠিক আছে। এরপর আপনি চাইলে এই যে কোনো কালারে এটাকে আমরা করতে পারি বিভিন্ন মার্কেট প্লেস। যেমন আমরা এই যে সাইজটা নিলাম, এটা পিএনজিটির জন্য এই সাইজটা বারোশো বাই বারোশো, এটাকে জেপিজি এআইতে সেভ করবো, আর একটা পিএনজি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে সেভ করতে হবে। পিএনজি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড থাকবে অবশ্যই হবে। আমরা দেখিয়েছি কীভাবে পিএনজিটিতে পিএনজি ফাইল আপলোড দিতে হয়, সব কিছু দেখা আছে, আমাদের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। আজকে পর্যন্তই। আর যারা এই Mandala টেমপ্লেট যে তৈরি করতে না পারেন, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হবেন, হয়ে আমাদেরকে নক করবেন, আমরা Mandala টেমপ্লেটটা দিয়ে দেবো। অথবা ডিসক্রিপশন চেক করতে পারেন, ডিসক্রিপশনে এর মান্ডালার টেমপ্লেটটা থাকবে, আপনার লিঙ্কটা থেকে দিয়ে কপি করে নিতে পারবেন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।